জ্বলছে কাশ্মীর, জ্বলে ফিলিস্তিন, জ্বলল রে আরাকান, দিনের দুশ্মন জোট বেঁধেছে, জাগরে মুসলমান। নবীজির অন্যতম সেরা ছয় নম্বর যে গুণ ছিল সেটি হচ্ছে হকের পথে নির্যাতিতদের পক্ষে দাঁড়ানো। হকের পথে নির্যাতিতদের পক্ষে তিনি দাঁড়াতেন। তিনি হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, অসংখ্য সাহাবীরা নির্যাতিত হলেন, নিপীড়িত হলেন। এই সমস্ত সাহাবীদেরকে তিনি বুকে আগলে নিয়েছিলেন। নির্যাতিত নিপীড়িত মানুষদেরকে তিনি সহযোগিতা করেছেন। তিনি সব অসহায়ের তিনি সহায় ছিলেন, তিনি আশ্রয় ছিলেন, তিনি আশা ভরসার প্রতীক ছিলেন। আজকেও আমাদের সমাজে হকের পথে চলতে গিয়ে মার আছে না নাই? আমাদের ফিলিস্তিনের ভাইদের দিকে একটু তাকিয়ে দেখেন, আরাকানের ভাইদের দিকে তাকিয়ে দেখেন, কাশ্মীরের ভাইদের দিকে তাকিয়ে দেখেন। জ্বলছে কাশ্মীর, জ্বলে ফিলিস্তিন, জ্বলল রে আরাকান, দিনের দুশ্মন জোট বেঁধেছে, জাগরে মুসলমান। জ্বলছে কাশ্মীর, জ্বলে ফিলিস্তিন, জ্বলল রে আরাকান, দিনের দুশ্মন জোট বেঁধেছে, জাগরে মুসলমান। অবুঝ শিশুর আহাজারি ও সহায়ের রোনাজারি, অবুঝ শিশুর আহাজারি ও সহায়ের রোনাজারি, পাষাণ হায়নার রক্ত নেশার, পাষাণ হায়নার রক্ত নেশার হয় না রে অবসান, দিনের দুশ্মন জোট বেঁধেছে, জাগরে মুসলমান। দিনের দুশ্মন জোট বেঁধেছে, জাগরে মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও জাগার তৌফিক দান করুন। জোরে বলুন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন এই হকপন্থীদের পক্ষে অসহায় নির্যাতিত নিপীড়িতদের পাশে দাঁড়ানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও তৌফিক দান করুন। যে ছয়টি গুণের কথা বললাম, এই ছয়টি গুণ আসুন ধারণ করি, লালন করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত জান্নাতি গুণাবলীর নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অসম্ভব সুন্দর গুণের যাতে অনুসরণ করার তৌফিক দান করেন। আমরা সবাই বলি আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি ইউনীব।